আসসালামু আলাইকুম। আগে দুইটা ভিডিও প্লে করে আপনাদেরকে শোনাই, তো ভিডিও দুইটা শুই না তারপরে কিছু মন্তব্য করেন। বা বিএনপি রাজনীতির যে বর্তমানে বিএনপিতে যে স্বৈরাচারের আমলের জেতা এই বিভিন্ন, আমি আরো আগে অনেকটি ভিডিওতে বানাইছি যে এখন আস্তে আস্তে মানে আগে তো মানে দূরে শুনতাম, এখন যদি নিজের ইউনিয়নের ভিত্তিতেই বা নিজের থানার মধ্যেই সব আওয়ামী লীগ হয়ে বিএনপি হয়েছে গা। এখন আর মোটামুটি আমার থানার কথাই কই, আর বর্তমানে এই ইয়া নাই, আওয়ামী লীগ নাই, সব বিএনপি হয়েছে। যারা চুরি চাচরামি করতো এটা হয়েছে, ধর্ষণকারী এটা হয়েছে, যারা এই যে যত ধরনের মানে এক কথা হইলো একটাই, সব ধরনের পদেই সব পদেই মানে বিএনপি হয়েছে গা। যাই হোক, তবে বিএনপির একটা অভিজ্ঞতার জন্য আগে এই কি ক দুটা ভিডিও, পুরানা নতুন দুটা ভিডিও আপনাদেরকে শোনেন কি বলে।
নির্দেশনা দেবেন, এই থানায় কোনো বিএনপি থাকবে না। বিএনপি জামায়াত সন্ত্রাসীরা পিঠের চামড়া একজনেরও রাখবো না। তাহলে আমি আবার হুঁশিয়ার করে দেব, একজন বিএনপি এই মেঘনা থানায় থাকতে পারবে না।
মব জাস্টিস আবার কি? বিএনপি এবং ইউনূসের কিছু ভাড়া করা কিশোর গ্যাং সহ এরা, আর জামাতের সন্ত্রাসী বাহিনী, জঙ্গি বাহিনী। এই জঙ্গি বাহিনী এরা মিলে প্রত্যেকটা জায়গায় মানুষকে অপমান করছে। সারা বাংলাদেশ যেন একটা জঙ্গিদের রাজত্ব। আর তার নেতা হলো ডক্টর ইউনূস, আর তার সাথে দোষর হয়েছে এখন তারেক জিয়া। পনেরোই আগস্টে জিয়াউর রহমান বঙ্গবন্ধু হত্যার সাথে জড়িত ছিল। একুশে আগস্ট তারেক আর খালেদা জিয়া আমাকে।
শুনলেন ভিডিওটা? এখন বিএনপি এই যে মায়াকান্দা কান্দে আমাদের দলেরা, এবং এদেরকে এই যে এত সুন্দর আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, হ্যাঁ যারা কি খেদাই দিব না, হেদেরকে হেদের জায়গা থাকতে দেন, হেদের ভাবে থাকতে দেন। হ্যাঁ, এত কাছে দিয়ে আইনা, অথচ এই দলের যে বড় ধরনের বিপর্যয়টা কি আনছেন এত কোনো সন্দেহ নাই। এখন তো এটুকু হয়েছে, আল্লাহ না দেখ যদি ক্ষমতা আসে আমাদের দল, মনে করেন যে আমরা তো যে সম্পত্তি চালান বলার চালান, আমরা ভালো হইতা, আমগর এগুলি দরকার নাই, আমরা কোনো পদের দরকার নাই, আমগরে এত দরকার নাই, আমরা ভালোবাসি জিয়াউর রহমান, ম্যাডাম খালেদা জিয়া, তারেক রহমানকে, বাস এইটুকুই আঙ্গর, আঙ্গর আর বেশি কিছু আঙ্গর দরকার নাই। কিন্তু কথাটা হইলো যে ধরনের বাটফাররা, আয় হায় হায় রে, রাজনীতিতে যে কত বড় বাটফারি, রাজনীতির মধ্যে যে এত সিটারি, আল্লাহ রে আল্লাহ, এটা আমার মনে হয় কোনো জানা ছিল না। এই সমস্ত না দেখলে না জানলে সরজমিনে যদি না হতাম, আমি এতদিন কিন্তু এগুলির প্রতিবাদ করছি যে বিভিন্ন সময় মানুষের প্রপাগান্ডা চালা, বাস্তব কথা হইলো এটা কোনো প্রপাগান্ডা, এটা হান্ড্রেড পার্সেন্ট এটা ঘটনা সত্য। কারণ বর্তমানে গবর গতানের মধ্যে বর্তমানে কোনো আওয়ামী লীগ নাই, সব বিএনপি হয়েছে গা।
হ্যাঁ, মানে যে যত অকর্মই করে তাও আল্লাহর মতো মানে বর্তমানে বিএনপি প্রথম সারিতে তারা সবকিছু ফালাফালি লাফালাফি সব কর্মকাণ্ডে বিচার আচার সব জায়গার মধ্যে যাইতেছে। যাই হোক, আমার কথা হইলো আপনারা শুনছেন তে আল্লাহ না দে কোনোদিন আওয়ামী লীগ তো কোনোদিনই আইতো না, হয়তো আইতারে কোনো নতুন কোনো নামে নতুন ভাবে হয়তো কোনো অন্যভাবে হয়তারে, তবে হাসিনার রাজনীতি বাংলাদেশে চলতো না। এটা আওয়ামী লীগও খুব ভালো যারা করে খাঁটি আওয়ামী লীগ তারাও খুব ভালো জানে যে এই নামে ভবিষ্যতে কোনো কিছু করলেও এটা মানে এটা নষ্ট হয়ে যাবে দ্রুত তো সময়ের মধ্যে। হয়তো ভালো কোনো লোক আইলে, ভালো কোনো লোক যদি আয় এরা এটার হাল ধরতারে বা কোনো কিছু বা অন্য নামে, তাইলে হয়তো এটা কিছু একটা আগ্রহ তারে। কিন্তু এই বর্তমানে বা এই বর্তমান নতুন প্রজন্মে এই হাসিনার নামে বা মুজিবুর শেখ মুজিবুরের নামে কোনো দল বর্তমানে বাংলাদেশের মানুষ খাইতো না, এটা নিশ্চিত তাই। বা এই প্রজন্ম হনে যারা যদি কেউ ভালো যদি যারা হয় যে আওয়ামী লীগ করতো বা এই দলটা তার ইয়া আছে পছন্দের দল, তবে পছন্দের ওই রকম কোনো লোক দেওয়ার যদি রাজনীতি করে হয়তো কোনো কিছু একটা মোটামুটি মাঠে থাকতে পারবো বা একটু এ করতে পারবো। কিন্তু এই সমস্ত এই যে অহন যে সমস্ত উচ্ছৃঙ্খল ভাষা ব্যবহার করে, বিশেষ করে এই শেখ হাসিনা, এই এই সমস্ত ব্যবহার করলে আপনি বলেন কোন মানুষে, অথচ তার মুগ্ধা এই যে এই দুইটা জিনিস যে একটা এত বড় একটা দুর্ঘটনা ঘটছে, হ্যাঁ এই ইয়াতে এই বিমান একটা দুর্ঘটনা, সে বলতে পারতো বিভিন্ন যে তাদেরকে সহযোগিতা করো বা তাদের একটা এই মানে যে কোনো একটা বলতে পারতো যে এরকম একটা দুর্ঘটনা ঘটছে আমি খুব মর্মাহত বা এটার জন্য কবিয়া করি দোয়া করি বা বিভিন্ন সময় অনেক কত কথাই তো আছে বলতে পারতো। হ্যাঁ, তো হ্যাঁ আছে তার ধান্দায় উনি আছে, উনি খালি সন্ত্রাসী কর্মকাণ্ড কথা মানে উচ্ছৃঙ্খল ভাষা বা যত ধরনের এ আছে মানে প্রতিশ্রুতি দিব এটা করবো এটা করবো, এটা জনগণ কি এই সময় এই জন্যই তো জনগণের মানুষের থুতু দেয় আর ভালোবাসে না। কারণ জনগণ মানে যত কিছু লোকে যতটুকু মানে ইয়া করে যারা ভালো আওয়ামী লীগ করতো এই সমস্ত কথা শোনার পরে তখন আবার জনগণ থুতু মারে যে আসলে এটা কোনোদিন ভালো হইতো না। কারণ এটা প্রতিশ্রুতি রাজনীতি আর যত ধরনের আর কি বা ব্যবহার করছে হা হা রে, মানে উনি আমার মনে হয় যে পবিত্র লোক আছেন, বেহেশতের বাগানের কোন মালিক আছেন, যে উনি এই মালিক ছাড়া আর কোনো এই দুনিয়াতে মানুষ নাই। হ্যাঁ, বিএনপি জামাত তারা জঙ্গলি উমুকটা তুমুকটা এইটা সেইটা, এখনো এই দেশের বিরুদ্ধে যে কথাগুলা কো, এতে আবার কিসের দেশপ্রেমী? যাই হোক, ভিডিওটা লম্বা করলাম না। হ্যাঁ, আমি আমার দল দিয়ে শুরু করছিলাম, তবে একটু আগায় গেছিলাম ওইদিকে। তো যাই হোক, বর্তমানে রাজনীতিতে যারা ভালো মানুষ তারা আগে ভাগেই কেটে কেটে চলেন, কারণ সামনে যে দলে আয়োগ বা নাই হোক, তবে খুব বিপজ্জনক সমস্যা। আপনার ভোট আপনার যে আনা খুশি দেন এটা বলি না, তবে যারা ভালো মানুষ আছেন তারা দলে থেকে দূরে থাকেন, যে কোনো দলে থেকে, কারণ বাস্তবে আপনার আমার বেচা তারা রাজনীতি করবো, হ্যাঁ মাঠে মাঠে ঘাটে, কিন্তু আপনি হুদাই এই একটা রাজনীতিবিদের কাছে আপনি কালারিং হবেন। বরঞ্চ আপনি যেমনি আছেন এমনি তার আপনার ভাবে আপনি চলেন, এই তার রাজনীতির আশপাশে না যাওয়াই ভালো। কারণ বর্তমানে কোনো পলিটিক্স এগুলি হচ্ছে সম্পদ মানে এই নিজের স্বার্থবাদী। বর্তমানে কোনো রাজনীতি কোনো মানে রাজনীতি নাই, রাজনীতি আছে কারণ এনে কোনো আদর্শ বা এনে কোনো কিছু নাই। পকেট পূজারি সবাই, টাকা আছে যেদিকে আছে সেদিকে চলে। আসসালামু আলাইকুম।